ফিরাউনের বাবরসিরে একটা চড় দিছে, পড়ে মরে গেছে। আজরাইল আলাইহিস সালাম সামনে এসে কয়, ইয়া মুসা জিতুকা লিয়ান আখুজা রুহাক, মুসা আমি তোমার জান নিতে আসছি। ফাজারাবা আলা আইনিহি, সাথে সাথে আজরাইলের সোহে বক্সিন একটা মারিয়ে দিছে, চোখ একটা কানাই গেছে। বুখারী শরীফের হাদিস, বানানো গল্প না। ছাত্রের নাম মিস্টার ফিরাউন, মিস্টার কারুন, মিস্টার হামান। এদেরকে ওই নিচের বই পড়ায় কাজ হবে না, আগের উস্তাদ তার তৃপ্তি হবে না। আল্লাহ তাআলা জাইদ্রেল নবী, জাইদ্রেল শিক্ষক পাঠাই দিয়েছে একেবারে লাইটিয়াল উস্তাদ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যার এক থাপ্পড় খালি মরে যায় মানুষ। ফিরাউনের বাবরসিরে একটা চড় দিছে, পড়ে মরে গেছে। আজরাইল আলাইহিস সালাম সামনে এসে কয়, ইয়া মুসা জিতুকা লিয়ান আখুজা রুহাক, মুসা আমি তোমার জান নিতে আসছি। ফাজারাবা আলা আইনিহি, সাথে সাথে আজরাইলের সোহে বক্সিন একটা মারিয়ে দিছে, চোখ একটা কানাই গেছে। বুখারী শরীফের হাদিস, বানানো গল্প না। এই মিজাজি উস্তাদ, কারণ ছাত্রকে এখন তো ফিরাউন বিশ্ব বদমায়েশ, যোগ্যতা বেশি, উস্তাদও সেরকম, কিতাবও দিয়েছে কায়দা মতো একখান 1000 পারা 10 লক্ষ আয়াত তৌরাতে পড়িয়ে কা। ঈসা আলাইহিস সালাম পর্যন্ত চলছে, চলতে চলতে দাউদ আলাইহিস সালাম পর্যন্ত। দাউদ আলাইহিস সালামের সময় এসে ছাত্র যোগ্যতা আরো বাড়িয়ে গেছে। আল্লাহ তাআলা নবী পাঠিয়েছে দাউদ আলাইহিস সালামকে। যে জামানার মানুষ সুরের ভক্ত, সুরের ভক্ত, বিভিন্ন প্রকার গান বাজনা সুর শুনে তারা কাইতে হয়ে পড়ে। আল্লাহ তাআলাকে দুনিয়ার সব সুরকে পিছে ফেলাই দিয়া একটা সুর পাঠিয়ে দিলাম, দাউদ নবীর সুর। যে জবুর কিতাব পড়বে গাছপালা ঝুঁকে পড়বে, পাহাড় পর্বত ঝুঁকে পড়বে, সাগরের মাছ আগায় চলে আসবে, উড়ন্ত পাখি দাঁড়িয়ে যাবে, জঙ্গলের প্রাণী চলে আসবে। এমন একটা কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছে, কিতাব হতেছে জবুর কিতাব। পাক রব্বুল আলামিন জান্নাতের বিশাল আশায় দুনিয়ার এই সাময়িক লসকে পিছে ফেলে আমাদেরকে দ্বীনি হিদায়াতি কথা বলা এবং শোনার জন্য আসার তৌফিক এনায়াত করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। বাংলায় উচ্চারণের ভিতরে খুব একটা পার্থক্য করে উচ্চারণ করা হয় না। বাংলার উচ্চারণগুলো আমরা বলার সময় অনেক শব্দ পাশাপাশি শব্দ একই ধরনের উচ্চারণে একই রকম করি, লিখতে গেলে পার্থক্য করি। যেমন তার মধ্যে একটা হলো দিন শব্দটা। দিন শব্দ আমরা উচ্চারণ করি, দিন বাংলায় দুই প্রকার লেখা যায়, দয় রস্বীকারে দি ন দিন, আর দয় বফলা দীর্ঘি ন দিন। তো উচ্চারণের ভিতরেও পার্থক্য আছে, আমরা সেটা করি না। লেখার সময় পার্থক্য করি, দুইটার দুই তর্জমা। দয় রস্বীকারে দি আর ন দিন মানে রাত দিন, এই দিন, আর দয় বফলা দীর্ঘি ন দিন মানে ধর্ম দিন। তো উচ্চারণের কাছাকাছি হিসেবে বলি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ধর্ম দ্বীনের মহাব্বতে দিনের বেলায় আমাদেরকে দুনিয়ার কাজ ফেলে রেখে আসার তৌফিক দিয়েছেন। যে কাজের ভিতরে বর্জন যত বেশি, সে কাজের থেকে অর্জনও তত বেশি। কিছু ত্যাগ না করলে কিছু অর্জন হয় না। দুনিয়া সাময়িক কিছুক্ষণের জন্য এবং নগণ্য সাধারণ। আল্লাহ পাক নিজেই বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমাদের স্বভাব যেটা দেখি সেটা হলো ক্ষুদ্র, নগণ্য, সাময়িক। তিনটে শব্দ দেখি, ক্ষুদ্র, নগণ্য, সাময়িক। দুনিয়াকে তোমরা প্রাধান্য দিয়ে থাকো দিনের মোকাবেলায়, আখেরাতের মোকাবেলায়। যেই দিন আর আখেরাত কি, ওয়া ইন্নাদ দিন ওয়া ইন্নাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আখেরাতি হলো চিরস্থায়ী, চিরকালের জন্য। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আর আখেরাত ভালো এবং চিরস্থায়ী। খেয়াল করতে হবে সবাই। এই পোলাপানগুলোরে একটু এন্দে কন্ট্রোল করো, এই এন্দে হাঁটবে, তারা হাঁটার জায়গা হাঁটবে, কিন্তু আওয়াজ করবে না, এই জন্য কন্ট্রোল করো। আল্লাহ যাকে ক্ষণস্থায়ী বলে তার চাইতে অল্পক্ষণ আর থাকে না, খেয়াল করি। আর আল্লাহ যাকে স্থায়ী বলে, চিরস্থায়ী বলে, সেটা অবশ্যই চিরস্থায়ী, চিরস্থায়ীর কোনো সীমারেখা নেই। আল্লাহ যাকে কম বলে তার চেয়ে কম হতে পারে না। আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে মন্দ হতে পারে না। আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো হতে পারে না। আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে বেশি হতে পারে না। দুনিয়া সম্পর্কে আল্লাহ বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, দুনিয়ার জিন্দেগি কিচ্ছু নাই, একেবারে কম। আল্লাহ যাকে একেবারে কম বললেন, অবশ্যই তার নিচে আর কম করার জায়গা থাকে না। আর আখিরাত সম্পর্কে আল্লাহ বললেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাত লাহিয়াল হায়াওয়ান, আখিরাত হলো স্থায়ী এবং চিরস্থায়ী, ওইটাই হায়াত। তো তোমাদের স্বভাব দেখি বেশিরভাগ ক্ষুদ্র নগণ্য দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখিরাতের এই চিরস্থায়ী মহা সুখ শান্তি আরাম আয়েশকে তোমরা পিছিয়ে রাখো। এর সংখ্যাই দুনিয়ায় বেশি। সামান্য কিছু মানুষের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার মহব্বত কমায় দিয়ে আখিরাতের মহব্বত একটু দিয়ে দিনটা এখনো পর্যন্ত দুনিয়ায় ধরে রেখেছেন। আমরা শুকর আদায় করতে পারি, গোপালগঞ্জ জেলা সদর ও শহরতলি এলাকার লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে আল্লাহ পাক এই সামান্য অল্প কয়েকজন মানুষকে পছন্দ করে ভালোবেসে দিনের খাতিরে ডেকে নিয়ে আসছেন। এজন্য আমরা আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যদিও শীতকাল, রোদ্র মোটামুটি ভালো, ক্লিয়ার পরিষ্কার রোদ, কুয়াশা নেই রাত্রের বেলা, আকাশ রাত দিনের বেলা পরিষ্কার। রোদের গরমে কষ্ট হচ্ছে, আপনাদেরও হচ্ছে, আমাদেরও হচ্ছে। তো কিছুক্ষণ কষ্ট করলে আল্লাহ তাআলা এর ওসিলায় হাসরের মাঠে আমাদের মহা গরমের মধ্যে আল্লাহ একটা ছায়ার ব্যবস্থা করে দিতে পারেন। নবী পাক বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। কিয়ামতের ময়দানে যে অবস্থা হবে সেটা তো কঠিন ভয়াবহ, বহুবার শুনেছেন। ছোট্ট করে একটা কথাই বলি, সেটা হলো সূর্যটা মাথার থেকে মাত্র 1 মাইল উপরে হবে। মাইলও বলে, মিলও বলে। মাইল বলে 1760 গজ, আর মিল বলে সুরমাদানির যে শলা আছে না, যেটা চোখে সুরমা লাগায় চিকন একটা শলা, ওটা তো আর 1760 গজ না, ওটা 1 আঙ্গুল সাইজ, এভাবে ধরলে 4 আঙ্গুল। তো 4 আঙ্গুল সাইজের একটা শলাকা পরিমাণ মাথার থেকে উপরে সূর্য থাকবে। সূর্যের এ পাশের চাইতে ওই পাশে পাওয়ার বেশি, উল্টিয়ে দেওয়া হবে সূর্যকে। তো এই সূর্যটা মাথার এত নিকটে থাকলে এর নিচে যারা থাকবে তাদের পরিস্থিতি কেমন হবে? সূর্যের তাপ এখন শীতকাল, পাওয়ার কম, কত উপরে? 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, তার তাপে শীতকালে এর মধ্যে বসতে পারতেছি না। আর ময়দানে মাহশারে মাত্র 1 মিল সুরমাদানির এক ডাটি পরিমাণ উপরে থাকবে, পরিস্থিতি কেমন হবে? মাথার মগজ টকবক করতে থাকবে, কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত আসবে, রক্ত শেষ হয়ে যাবে, পুজ আসবে, পুজও শেষ হয়ে যাবে, কান্না শেষ হবে না। আর সূর্যের তাপে পায়ের নিচে জমিটা পুড়ে একেবারে কর্মকারের দোকানের লাল পোড়া লোহা দেখেন না, এইরকম হয়ে যাবে। একদিকে সূর্যের তাপ, অপরদিকে নিচে দাঁড়ানো যাচ্ছে না গরমে, মানুষ ছটফট করবে, আবার মরেও যাবে না। এ জগৎটা এমন, ওটা তো আখেরাতের জগৎ, ওখানে মরামরি নাই, কেউ মরবে না। ছটফট করে চিৎকার মারবে আর বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন শি'তা আদখিলনাল জান্নাতা ওয়া ইন শি'তা আদখিলনান নার। রব্বুল আলামিন তোমার মনে চাইলে জান্নাতে দাও, মনে চাইলে জাহান্নামে দাও। আখরিজনা মিনহা, এই জমিন থেকে আমাদেরকে বের করো, এ জায়গা সহ্য হয় না। পরিস্থিতিটা এমন হবে, এত ভয়াবহ হবে, আল্লাহ পাক ওই ভয়াবহতার কথা বলেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। মানুষকে ওই সময় যদি অপ্রাপ্ত গর্ভবতী মহিলা থাকে, 3 মাস 4 মাস 5 মাসের গর্ভবতী মহিলা, যাদের বাচ্চা ডেলিভারির সময় হয় নাই, এমন মহিলাও যদি সেখানে উপস্থিত থাকতো, তাহলে এই অকালে তাদের বাচ্চা পড়ে যেত এই মহা বিপদে। আর মানুষকে দেখবা মদ খা মানুষের মতো, মদ খা নেশাখোর মানুষ তো দু একজন চোখের জীবনে হয়তো দেখে থাকতে পারেন, কেমন যেন একটা ভাব, এরকম কেমন যেন একটা ভাব। অথচ আল্লাহ বলে ওমা হুম বিসুকারা, ও জায়গায় কোনো মদ খাওয়া খাই নাই, মদ খাওয়া ছাড়াই মাতাল হয়ে ঘুরে বেড়াবে। এ কারণ কি? ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ, হাসরের মাঠটাই একটা মহা আযাবের জায়গা। এ মুহূর্তে কোনো ছায়ার ব্যবস্থা নাই, ইল্লা জিল্লুহু, একমাত্র আল্লাহর ছায়া ছাড়া। ইল্লা জিল্লুহুর তাশরীহে লেখে যে এটা হবে আরশে আজিমের ছায়া। এই আরশে আজিমের ছায়া ব্যতীত একটা কোনো গাছও নাই যে তার নিচে একটু মাথা গুজবেন, কোথাও কোনো ছায়া নাই। একটা কদু গাছের জাইঙ্গিও নাই, আইঙ্গিও নাই যে তার তলে যে একটু মাথা ঠাই দেবেন। এখানে উপায় একমাত্র আরশে আজিমের ছায়া। ওখানে 7 গুণের মানুষ জায়গা পাবে। কয় গুণ? 7 গুণের মানুষ জায়গা পাবে। আশা করি আল্লাহ তাআলা সে 7 গুণের মধ্যে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নেবে, বলি আমিন। তো কিছুক্ষণের কষ্ট সহ্য করলে আরশে আজিমের এই ছায়াটা আল্লাহ আমাদেরকে নসিব করতে পারে, এই জন্য একটু ধৈর্যের সাথে বসা। আমাদের প্রাণপ্রিয় আমাদের থানাপাড়া মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা শিবলি নোমান, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের গোপালগঞ্জের গৌরব, অনেক জায়গা বয়ান করে। দেশি মানুষ স্বাভাবিক নিয়ম হলো ঘর কি মুরগি ডাল বরাবর, বাড়ির মুরগির ডাইল ডাইল ভাব, পাশের বাড়িতে একটু যদি ডাইলও দেয় তা মুরগির মতো মহব্বত করে খায়। আর বাড়ি ডেলি মুরগি রান্না করলে ও ডাইল ডাল বাপ বাড়ি একটা গরজ হয় না খাতি। পাশে এক জায়গা নিয়ে দেন গে শিবলি নোমানি সাহেবের পার জুতো ভালো ভালো মানুষের টানাটানি হরে। আর বাড়ির পর তাই দিনের বেলা অল্প একটু সময় পাইছে। তবে আমি সব সময় তার কথা শুনি, অনেক সময় তার বয়ান থেকে আমি বয়ান শিখি। ভালো আলেম, ভালো হাফেজ, একেবারে সুন্দর করে পরিষ্কার ভাষায় যে কথাগুলো বলে শোনার মতো, বোঝার মতো, তার কথার মধ্যে কোনো জড়তা নেই। যে কয়টা কথা বলেছে পবিত্রতা, পরিচ্ছন্নতা এবং জবানের হেফাজত নিয়ে আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের আমল করার তৌফিক দান করে। সবাই বলে আমিন।
পরবর্তীতে আমার পরে আমাদের বহিরাগত ওলামায়ে কেরাম আসবে, ধারাবাহিক বয়ান হবে ইনশাআল্লাহ। মাঝখানে আমি ছোট্ট দুই একটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াতের জন্য, বয়ানের জন্য 2.5 থেকে 3 লক্ষ রুহুকে রুহের জগৎ থেকে বাছাই করে নিয়ে আলাদা একটা ক্লাসরুমে বসাইয়া আল্লাহ তাআলা তাদেরকে পড়াইছেন, প্রশিক্ষণ দিয়েছেন। যে জামানার মানুষ যেমন হবে, আল্লাহর তো জানা আছে কোন জামানায় কেমন মানুষ পাঠানো উচিত, সেইভাবে রুহকে আল্লাহ ক্লাসিফিকেশন করে আল্লাহ তাআলা পার্থক্য করে সেই সময় সেই জাতীয় রুহগুলো দুনিয়ায় পাঠাইছে। আর যে জামানার রুহের যে যোগ্যতা, ওই যোগ্যতা মাপে আল্লাহ তাআলা ওই জামানার রুহগুলোকে দুনিয়ায় আসার পরে মানুষ হয়ে গেছে, এই মানুষগুলোকে ডিরেকশন দেওয়ার জন্য, পরিচালনার জন্য, রাহবারি করার জন্য আল্লাহ তাআলা সমযোগ্যতার নবী পাঠাইছেন। যেমন ক্লাস 1 পড়বে যারা, তাদের জন্য যেমন শিক্ষকের দরকার, স্কুলে সে জাতীয় শিক্ষক ব্যবহার করা হয়। হাই স্কুলে গেলে ছাত্র যোগ্যতা আর একটু বেড়ে যায়, তাদের জন্য আর একটু যোগ্য শিক্ষকের ব্যবস্থা করা লাগে, বইও একটু কঠিন হয়। কলেজে গেলে এবার তাদের যোগ্যতা আরো বেড়ে যায়, যার কারণে তাদের জন্য শিক্ষকও এরকম যোগ্য তৈরি করা লাগে, বইও সেরকম একটু কঠিন বানানো লাগে। বিশ্ববিদ্যালয়ে গেলে ছাত্র যোগ্যতা আরো বেড়ে যায়, তাদের জন্য আরো যোগ্য ডক্টর সাইজের শিক্ষকের ব্যবস্থা করা লাগে। এভাবে বইও তাদের জন্য কঠিন হতে থাকে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত ধরে নেওয়া হয় এটা হলো পাতাড়িয়নের ক্লাস। মুরব্বীরা জানেন মনে হয় পাতাড়িয়ন, আমাকে গোপালগঞ্জে ভাষা তো পাতাড়িয়ন, নাকি ভুলে গেছেন গোপালগঞ্জে এসে? তাল পাতার পাটিতে বসতাম আর তাল পাতায় লেখতাম, মনে আছে নাকি? দত ভরে কালি কঞ্চির কলম, বাড়িতে যাওয়ার সময় সাদা জামার কাপড় পরে বাড়িতে যেতাম, বিকেলবেলা আসলে মা চেনত না যে যেটারে পাঠালাম সেইটা না আর একটা। এই কালি দিয়ে লেখতি লেখতি নাক মুখ গা গত জামা টামা সব কালি কালি হয়ে যেত। ক্লাসের নাম ছিল পাতাড়িয়ন। বই ছিল হয়তো প্রথম বইও ছিল না, থাকলে একখান আদর্শ লিপি, এর একখান ছোট বই ছিল। আমিও পাতাড়িয়নে পড়ছি। পরে কিছুদিন পরে এক বছর এই পাতাড়িয়নে ভর্তি ভর্তি যোগ্যতা একটু বাড়িয়ে গেলে পরে খাতা ধরাতো, মনে আছে নাকি? খই নিয়ে যেতাম গুড় দিয়ে মাহাইয়া, তারপরে খই খাইয়ে খাতা ধরাইয়া বেঞ্চ দিত, একখান বেঞ্চ, এর নাম হলো ক্লাসে ওঠা খাতা ধরানো। এই খাতা ধরানো ক্লাসে ওয়ানের নাম ছোট ওয়ান, তারপরের ক্লাসের নাম বড় ওয়ান। যোগ্যতা বাড়ে আর স্যারও পাল্টে যায়। এরপরে এক বছর পরে পরীক্ষা দিয়ে টুতি উঠতাম, এরপরে মোটামুটি লাইনে এসে গেলাম প্রাইমারি পর্যন্ত, তারপরে অন্য শিক্ষকরা। সেখান থেকে পাশ করে হাই স্কুলে ঢুকলাম। এবার হাই স্কুলে যাওয়ার পরে প্রাইমারির বই আর তৃপ্তি হয় না, ও তো পড়ছি ওর কি বলে। এবার কঠিন বই, শিক্ষকও যোগ্য।
ঠিক না? এভাবে পাল্টাতে পাল্টাতে উপর পর্যন্ত যাইয়া বই পুস্তক আর উস্তাদের যোগ্যতা বেড়ে যায়। সেম আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত পাতাড়ি অনের ক্লাস, অত কঠিন মাসালা ছিল না। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, এই কলেমার জেকেরের মোটা মোটা দুই একটা কথা, ছোট তো নাবালেক। এমনি বলে গোটা মানব জাতিকে তিন ভাবে, মানব জীবনকে তিন ভাগে ভাগ করা হয়, তুফুলিয়াত, সাবাবাত, শুয়ুখাত। শিশুকাল, যৌবনকাল, বার্ধক্য। আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত শিশুকাল। শিশুদের যেমন দাড়ি মোছ হয় না, শিশুদের দাড়ি মোছ হয় নাকি? পাকা তো দূরের কথা, দাড়ি মোছ হয়ই না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত হায়াতুল হাইওয়ানের মধ্যে লেখে, ওই সময় মানুষ বয়স পাইতো অনেক, কিন্তু মোছ দাড়ি গজাতো না। আনুষঙ্গিক আরো যে লোমজম আছে এগুলো হতো না। এটা শিশুকাল তো, 1000 বছর হায়াত পালিও মোছ হবে না, দাড়ি হবে না। যেহেতু তারা শিশু, তাদের মাসালাও শিশু মাসলা, নাবালেগের মাসলা। সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের সময় থেকে দাড়ি মোছ গজানো শুরু হয়েছে। আর দাড়ি মোছ গজায় তো সাবালেগ হলে, এর জোয়ানকাল। এই জন্য বলা হয় নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত 2000 বছর টাইম। এই 2000 বছরের টাইমটার নাম হলো সাবাবাত, জোয়ানকাল। মানুষের চুল দাড়ি হইতো, মোস্টস হইতো, কিন্তু পাকতো না। হাজার বছর হায়াত পাইছে কিন্তু পাকে না। সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চুল পাকছে, ওয়াস্তাহালা রাসু শাইবা, আল্লাহ আমাদের চুল পাইকে ফকফকে সাদা হয়ে গেল, বুড়ো কাল, 98 বছর বয়স, আর তুমি সিগন্যাল দিলে আমার এই বুড়ো কালে একটা ছেলে হবে, এ তো সব কিছু ডিলে ডালাই দেন, কি রে কি দেখি হবে না। আল্লাহ এটা তোমার ব্যাপার না, সেটা আমি জানি কিভাবে হবে। সুন্দর একটা ছেলে ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে দিলেন আল্লাহ তাআলা। তো বাহরহাল ইব্রাহিম আলাইহিস সালাম থেকে চুল পাকা শুরু হয়েছে, এক সেই থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হলো বার্ধক্য চলে, যার কারণে চুল পাকার জন্য কোনো বয়স লাগে না। 10 বছরে পোলার দিয়ে এই বয়সে পাইয়ে সাদা হয়ে গেছে, 8-9 বছরে পোলা পান পায়খানার দরজা খুঁজে পায় না চশমা ছাড়া, বুড়ো হয়ে গেছে। কথা কন না কেন? এটা হলো বার্ধক্য। শরিয়াতে ভাবে বড় হইতে তালে আছে। তো নূহ আলাইহিস সালাম পর্যন্ত সহজ মাসালা, নবী ইব্রাহিম, আদম আলাইহিস সালাম, মাঝে আরো কয়েকজন সাধারণ নবী গেছে, ইদ্রিস আলাইহিস সালাম, শীস আলাইহিস সালাম, মাহলাইল আলাইহিস সালাম। এরপরে নূহ আলাইহিস সালামের সময় এসে উম্মতের যোগ্যতা একটু বাড়ছে। নবী দিছে আল্লাহ তাআলা হাই স্কুলের শিক্ষক হযরত নূহ আলাইহিস সালামকে, কিতাবও একটু শক্ত করে দিছে। আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত ওই কিতাব চলছে, ছাত্রর যোগ্যতা আরো বেড়ে গেছে। ছাত্রর নাম কি? আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ধামড়া মিস্টার নমরুদ। এরে আগের বই পড়াইয়া অতিরিক্তি পায় না, এজন্য আগের উস্তাদ দেও ও মানতে রাজি না। আল্লাহ তাআলা কায়দা মতো উস্তাদ একজন দেশে ইব্রাহিম আলাইহিস সালাম।
আর কিতাবও সেরকম কঠিন একখান দিয়ে দিছে, পড়িয়ে খা। দিছি কিলা কলেজে উঠছো, কলেজের বই। আস্তে আস্তে হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত আসছে। এবার ছাত্রের যোগ্যতা আরো বাড়িয়ে গেছে। ছাত্রের নাম মিস্টার ফিরাউন, মিস্টার কারুন, মিস্টার হামান। এদেরকে নিচের বই পড়ায় কাজ হবে না, আগের উস্তাদ তার তৃপ্তি হবে না। আল্লাহ তাআলা জাইদ্রেল নবী, জাইদ্রেল শিক্ষক পাঠাই দিয়েছে একেবারে লাইটিয়াল উস্তাদ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যার এক থাপ্পড় খালি মরে যায় মানুষ। ফিরাউনের বাবরসিরে একটা চর দিছে, পড়ে মরে গেছে। আজরাইল আলাইহিস সালাম সামনে এসে কয়, ইয়া মুসা জিতুকা লিয়ান আখুজা রুহাক, মুসা আমি তোমার জান নিতে আসছি। ফাজারাবা আলা আইনিহি, সাথে সাথে আজরাইলের সোহে বক্সিন একটা মারিয়ে দিছে, চোখ একটা কানাই গেছে। বুখারী শরীফের হাদিস, বানানো গল্প না। এই মিজাজি উস্তাদ, কারণ ছাত্রকে এখন তো ফিরাউন বিশ্ব বদমায়েশ, যোগ্যতা বেশি, উস্তাদও সেরকম, কিতাবও দেশে কায়দা মতো একখান 1000 পারা 10 লক্ষ আয়াত তৌরাতে পড়িয়ে খা। ঈসা আলাইহিস সালাম পর্যন্ত চলছে, চলতে চলতে দাউদ আলাইহিস সালাম পর্যন্ত। দাউদ আলাইহিস সালামের সময় এসে ছাত্র যোগ্যতা আরো বাড়িয়ে গেছে। আল্লাহ তাআলা নবী পাঠিয়েছে দাউদ আলাইহিস সালামকে, যে জামানার মানুষ সুরের ভক্ত, সুরের ভক্ত, বিভিন্ন প্রকার গান বাজনা সুর শুনে তারা কাইতে হয়ে পড়ে। আল্লাহ তাআলাকে দুনিয়ার সব সুরকে পিছে ফেলাই দিয়া একটা সুর পাঠিয়ে দিলাম, দাউদ নবীর সুর, যে জবুর কিতাব পড়বে গাছপালা ঝুঁকে পড়বে, পাহাড় পর্বত ঝুঁকে পড়বে, সাগরের মাছ আগায় চলে আসবে, উড়ন্ত পাখি দাঁড়িয়ে যাবে, জঙ্গলের প্রাণী চলে আসবে, এমন একটা কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছে। কিতাব হতেছে জবুর কিতাব। ছাত্রের যোগ্যতা বাড়তে বাড়তে আইসা আরো বেড়ে গেছে। এখন আগের কিতাব চলবে না, আগের নবীর কথাও খায় না। আল্লাহ তাআলা আলাদা উস্তাদ পাঠাই দিয়েছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কিতাব দিয়েছে ইনজিল, বাস পড়ো। পড়তে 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 আইসা 570 বছর পরে আইসা দেখে এই আগের কিতাবে এই ছাত্রদের চাহিদা পূরণ করতে পারতেছে না। ছাত্রর নাম mister Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Sufyan, Omar, এইরকম তাগড়া তাগড়া বিশ্ববিখ্যাত। এদেরকে এই পণ্ডিতকে ওই আগের বই দিয়ে হবে না। আল্লাহ তাআলা উস্তাদ দেশে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর কিতাব দেশে আল কোরআন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আগের সব কিতাব পরিবর্তন পরিবর্তনযোগ্য, আর এ কিতাব পরিবর্তন পরিবর্তনযোগ্য না। লা তাবদিল আলি কালিমাতিল্লাহ, পরিবর্তন পরিবর্তন হবে না। নবী পাকের কাছে কিতাব দিয়ে আল্লাহ তাআলা হুকুম করলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ, তুমি তবলিগ করো। ওলামা ইকরাম স্টেজ ভরা শুনে দেখেন বিকল্প কোন তরজমা আছে নাকি? বাবে তাফঈলের আমরের সিগা, আদেশ সূচক শব্দ, বাল্লিগ তবলিগ করো। নবী পাককে অর্ডার করেছেন কে? একটু বলি না কে? আল্লাহ পাক অর্ডার করেছেন নবী পাককে বাল্লিগ তবলিগ করো। কি তবলিগ করব আল্লাহ? কয় মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আই জামিউ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যাহা পেয়েছো, যাহা পেয়েছো আর যা পাইবা সব উম্মতের কাছে পৌঁছাইবা। লজ্জার কারণে কোনো কথা গোপন রাখবা না, ভয়ে কোনো কথা গোপন রাখবা না, সব কথা উম্মতের কাছে পৌঁছাইয়া দিবা। ফাইল্লাম তাফাল, যদি কোনো কারণবশত কোনো কারণকে তোমার বুদ্ধিমতে এই কারণে কথাটা বলা যাবে না, এই কারণে এই কথাটা বলা যাবে না, এমন কোন কারণ তুমি নিজে আবিষ্কার করে কোনো কথাকে গোপন রাখো, উম্মতের কাছে পৌঁছাইয়া না দাও, তাহলে কিয়ামতে আমার কাঠগড়ায় তোমাকেও দাঁড়াইতে হবে। তুমি আমার যত বড় ক্লোজ ফ্রেন্ড আর নিকটতম বন্ধু হও না কেন, রেহাই হবে না, আমার সামনে জবাব দেওয়া লাগবে। ফাইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা, প্রমাণিত হবে তুমি তোমার নবুয়তের দায়িত্ব সঠিকভাবে পালন করো নাই।